Leodis ভাই কি হনি, আপনি নাকি বিয়া করে লাইছেন?
তুই আজকে নি শুনছ, বিয়া তো কবেই করছি, বাচ্চা তো হয়ে গেছে গা,
তো কি হয়েছে, বাতিজা নাকি বাতিজি?
দুইটাই হইছে।
কি কোন, তাইলে কি জমজ হয়েছে?
হ,
তাইলে ভাই দেরি করতেছেন কেন, তাড়াতাড়ি মিষ্টি খাওয়ান।
মিষ্টি তো তোকে ভাই কয়েকদিন আগে পাঠাই দিছি,
কবে ফাটাইছেন আমি যে জানি না।
তাইলে আমি যে বিয়া করছি এটা তুই জানলি কেমনে?
আমি তো আপনার লোকে এমনি মজা করে কইছি, শয়তানি করছি।
আর আমিও শয়তানি করে কইছি তোকে ভাই কোনো মিষ্টি মিষ্টি কোনো কিছু পাঠাই নাই। আর বেটা বিয়া করার বয়স হয়েছে আমার, এখন বিয়া করে নিলাম এত তাড়াতাড়ি।
থাক ভাই, এসব ব্যাপারে আর কথা বলতে চাই না। এখন এমন একটা ওয়েবসাইটের নাম বলেন না যেখানে একশো টাকাটা উইকলি করতে পারবো।
বেটারা দেড়শো টাকা উইকলি কিনা তোর কাছে একশো টাকা সেল দিব কেন? বেটা ওকে টে ঠেলে। তবে হ্যাঁ, একটা ওয়েবসাইট আছে যেখানে খুব তাড়াতাড়ি একটা অফার আসতেছে, তুই মাত্র একশো টাকাতে উইকলি কিনতে পারবি।
কি কোন ভাই ওয়েবসাইট? কি ওয়েবসাইট?
ওয়েবসাইটের নাম হলো new top up dot com. অফারটা এখন আসে নাই, তবে দুই একদিনের মধ্যে এই অফারটা এসে পড়বো।
কি কোন, কিভাবে?
ওয়েবসাইটটা আমার নিজেরই নতুন খুলছি। এই ওয়েবসাইটের মধ্যে একটা টেলিগ্রাম অ্যাড করা আছে, তাছাড়া আমি ভিডিওর মধ্যে পিন কমেন্টে টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দিয়ে দেবো। ওই টেলিগ্রাম গ্রুপের মধ্যে সবাই জয়েন হইবা। যখনই পাঁচ হাজার মেম্বার হইব আমাদের টেলিগ্রাম গ্রুপে, আমরা কিন্তু সাথে সাথে একশো টাকা দা উইকলি, সরি একশো টাকা না, নিরানব্বই টাকা যে উইকলি অফারটা আছে এটা দিয়ে দিব।
কিন্তু ভাই আমার তো এখন একটা উইকলি লাগবো, উইকলি কিনবো কিভাবে?
আরে ফকিরনি, আচ্ছা তুই এখন আমার একশো টাকা দে, বাকি টাকা আমি বইরা তোর একটা উইকলি মেরে দিতেছি।
ওকে, ধন্যবাদ ভাই।
আমরা নিরানব্বই টাকায় উইকলি অফারটা দিব যখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে পাঁচ হাজার মেম্বার হইব। তো তোমরা কিন্তু চাইলে আজকে সম্ভব, যদি তোমরা আজকে পাঁচ হাজার মেম্বার করে দাও টেলিগ্রাম গ্রুপের মধ্যে, তাহলে কিন্তু তোমরা অফারটা কালকেই পেয়ে যাইবা। দেরি না কইরা এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাও। আর যদি তোমার ফোনে টেলিগ্রাম না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড কইরা এখনই আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাও। তোমরা কিন্তু চাইলে কালকে অফারটা চালু করে দিতে পারো। তো এখন দেখাই তোমরা কিভাবে নিউ টপ আপ থেকে ফ্রি ফায়ার ডায়মন্ড কিনবা ইউআইডি দিয়া খুবই কম সময়ের মধ্যে, মাত্র দশ সেকেন্ডে। তোমরা প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবা new top up dot com, তারপরে যে দেখতে পারতেছো উপরে লগ ইন আছে, এই লগ ইনের মধ্যে ক্লিক করবা। এরপরে তোমরা এই যে সাইন উইথ গুগল এখানের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে এরপরে তোমরা এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবা। আমি যেহেতু জিমেল সিলেক্ট করে দিছি, এখন কিন্তু আমার অ্যাকাউন্ট কল হয়ে গেছে। আমি এখান থেকে চাইলে উইকলি, মান্থলি, তারপরে যত ফ্রি ফায়ার ডায়মন্ডের অফার আছে সবকিছু কিনতে পারবো। তো এখন আমি তোমাদের একটা সর্বপ্রথম পঁচিশ ডায়মন্ড টপ আপ করে দেখাই। এই যে পঁচিশে সিলেক্ট করলাম, তারপরে এখানে আমি আমার ইউআইডিটা দিমু। এই যে ইউআইডি দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো কোয়ান্টিটি আছে, এটা মানে তুমি যদি পঁচিশ ডায়মন্ড একটা নিতে চাও তাহলে ওয়ান দিবা। যেহেতু আমি একটা টপ আপ করবো পঁচিশ ডায়মন্ড, যদি তোমার পঁচিশ ডায়মন্ডের টপ আপ পাঁচটা লাগে তাহলে এখানে তুমি পাঁচ দিয়ে দিবা। তো আমার একটা লাগবে, আমি একই দিয়ে দিছি। তারপরে আমি এখান থেকে বিকাশ দিমু। বিকাশে দেওয়ার পরে এই যে এখান থেকে নাম্বারটা আমি কপি করবো, কপি করে চলে যাবো বিকাশ অ্যাপের মধ্যে। তারপরে এখান থেকে আমি সেন্ড মানি করবো। এই যে এখানে আমি তেইশ দিলাম, আমি তেইশ টাকা সেন্ড মানি করবো। এই অ্যাকাউন্টে লেনদেন সম্ভব না, মানে যেহেতু সেন্ড মানি হইতেছে না, তার মানে কি এটা মার্চেন্ট অ্যাকাউন্ট। এখন আমাদের কি করতে হইব, এখন আমরা সেন্ড মানির বদলে পেমেন্ট করব। গাইস আমাদের কিন্তু মার্চেন্ট নাম্বার আছে, পার্সোনাল নাম্বার আছে, মানে যেগুলো মার্চেন্ট নাম্বার ওইগুলোর মধ্যে সেন্ড মানি যাইব না, পেমেন্ট করা লাগবে। তুমি প্রথমে সেন্ড মানি দিবা, যদি সেন্ড মানি না যায় তাহলে তুমি পেমেন্ট করে দিবা। পেমেন্টের একটা অপশন আছে বিকাশের মধ্যে। তো এখান থেকে আমি পেমেন্ট করলাম। পেমেন্ট করার পরে এই যে ট্রানজেকশন আইডি আছে, এই আইডিটা নিয়ে আমি চলে যাবো ওয়েবসাইটের মধ্যে। আমি এখানে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেবো, পেস্ট করার পরে ভেরিফাই দিয়ে দিলে কিন্তু আমার আইডিতে সাথে সাথে ডায়মন্ড চলে যাইবো। তো এখন আমি তোমাদের দেখাই তোমরা কিভাবে উইকলি কিনবা। এই যে দেখো ওয়েবসাইটের মধ্যে একটা অপশন আছে উইকলি এন্ড মান্থলি, তোমরা এখানে ক্লিক করবা। তারপর যে দেখতে পারতেছো উপরে উইকলি, উইকলি সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে এইখানে তোমরা তোমাদের ইউআইডি দিয়ে দিবা। ইউআইডি দেওয়ার পরে তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে কোয়ান্টিটি মানে কতটা তুমি উইকলি নিবা। যেহেতু আমি একটা নেবো সেখানে সেজন্য একটা দেওয়া আছে, একটাতে সিলেক্ট করলাম। এরপর আমি বিকাশে দেবো, আমার কিন্তু নগদে টাকা নাই, যেহেতু বিকাশে টাকা আছে। এরপর আমি এখান থেকে এই যে নাম্বারটা কপি করলাম, কপি করার পরে চলে যাবো বিকাশ অ্যাপের মধ্যে। আর তোমরা প্রথমে সেন্ড মানি ট্রাই করবা, যদি সেন্ড মানি না হয় তারপরে তোমরা পেমেন্ট গিয়ে পেমেন্ট করে দিবা। যেগুলো মার্চেন্ট নাম্বার সেগুলোতে কিন্তু সেন্ড মানি হয় না, এটা কিন্তু মার্চেন্ট নাম্বার। আমাদের কিন্তু অনেকগুলো নাম্বার অ্যাড করা থাকে, মানে ধরো লিমিট শেষ হলে একটার পর একটা অ্যাড করতে থাকি। তো এখন কিন্তু মার্চেন্ট নাম্বার অ্যাড করা আছে। এই যে আমি পেমেন্ট করলাম একশো চুয়ান্ন টাকা উইকলির দাম। এখান থেকে আমি এই যে ট্রানজেকশন আইডি কপি করে ওয়েবসাইটের মধ্যে পেস্ট করে দেবো, শেষ। আমাদের আইডিতে কিন্তু সাথে সাথে উইকলি চলে যায়। আমাদের ওয়েবসাইটটা কিন্তু এআই দ্বারা পরিচালিত, তুমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় টপ আপ করতে পারবা, যত ডায়মন্ড মন চায় তত ডায়মন্ড, কোনো লিমিট নাই। আর এই যে দেখো আমাদের আইডিতে কিন্তু উইকলি এসে পড়ছে মাত্র পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে, কত ফাস্ট দেখছো। মানে ওয়েবসাইটের মধ্যে তোমরা শুধু জাস্ট নাম্বার দিয়ে পেমেন্ট করে দিবা, শেষ, ইউআইডি দিয়া সাথে সাথে আইডি চলে আইডিতে ডায়মন্ড চলে যাবো, রাত দিন নাই, যে কোনো সময়। তোমাদের সবার কাছে একটা অনুরোধ রইল, তোমরা সবাই টেলিগ্রাম গ্রুপে প্লিজ জয়েন হয়ে যাইও। আর আমি তো লিঙ্ক অবশ্যই দিয়ে দিলাম, তোমরা তারপরে চাইলে ওয়েবসাইট থেকে জয়েন হতে পারবা। ওয়েবসাইট থেকে জয়েন হওয়ার জন্য এই যে দেখো এখানে একটা ব্যানার আছে, এই ব্যানারটার মধ্যে তোমরা ক্লিক করবা। ক্লিক করলেই তোমাদের আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে তোমাদের নিয়ে যাইবো। আর তাছাড়া উপরে যে তোমরা ব্যানারগুলো দেখতে পারতাছো এখানে ক্লিক করলে তোমরা যেটা না বুঝো প্রত্যেকটি জিনিস কিন্তু এ টু জেড বুঝাই দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে গিয়ে বুঝে আসতে পারো। গাইস এখান থেকে তোমরা চাইলে রিসেলও কিনতে পারবা, ইউটিউব প্রিমিয়াম থেকে শুরু করে এভরিথিং নিউ টপ আপের মধ্যে আছে। তোমরা যারা Diamond top up করতে চাও ফ্রি ফায়ারের, এখনই চলে যাও ক্রোমের মধ্যে গিয়া সার্চ করো New top up dot. আর তোমরা হয়তো খেয়াল করছো আমি বিগত কয়েক মাস ধরে ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ নাই। সুখবর হইলো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি ইউটিউবে ব্যাক আসতেছি, আগের মতন রেগুলার ফানি ভিডিও আপলোড দিবো, হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমি ব্যাক আসে পড়বো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।